কিরে, তুই কি আজকে আমার বাসার সামনে দিয়ে গেছিলি?
আমি কেন তোর বাসার সামনে দিয়ে যাইতে যাব শুধু শুধু?
না মানে আজকে আমাদের বাসার পাশে সাপের চামড়া পাওয়া গেছে, তাই জিজ্ঞেস করলাম।
কি বলতে চাস তুই?
তুই যে একটা নাগিন, এটাই।
এই মুখ সামলে কথা বল। আর আমাকে এখানে মেসেজ দিয়েছিস কেন?
এই যে এই দিকে আসলি কিনা সেটা জানার জন্য, আর তোর চামড়াটা তোকে ফেরত দেওয়ার জন্য।
আর একটা বার বলবি তোর খবর আছে।
এক হাজার বার বলবো, কি করবি তুই একটা নাগিন?
এই সাগরের বাচ্চা, মুখ সামলে কথা বল।
মুখের তোতে কি খুব উন্নতি হয়েছে?
হ্যাঁ হয়েছে, তাতে তোর কি?
হবেই না বা কেন, দিনে তো চল্লিশ বার চল্লিশ জনের ইনবক্সে থাকস।
ও মা গো, তুই কত সাধু তাই না? নিজেও তো দশ বারোটা মেয়ের পেছনে ঘুরেছিস।
এই শোন, আমি ঘুরিনি, আমার পিছনে ঘুরেছিল।
কেন, তুই কি ফুচকাওয়ালা?
আমার মতো হ্যান্ডসাম ছেলে পাওয়ার জন্য সব মেয়ে পাগল।
হ্যান্ডসাম না মাথা, গোবর মাথা একটা।
এই শোন, তোর সাত কপালের ভাগ্য যে আমি তোর সাথে রিলেশন করেছিলাম।
ওরে আসছে রে, তুই জানিস আমার পিছনে কতগুলো ছেলে আছে?
হ্যাঁ থাকবেই তো, যে চরিত্র।
এই শোন, আমার না তোর সাত কপালের ভাগ্য যে আমি তোর সাথে রিলেশনে গিয়েছি।
এই তুই আমার বন্ধুর পিছনে কেন লাগলি রে আবার?
এই শোন, তোর বন্ধুর পিছনে আমি লাগিনি, সে আমার পিছনে লেগেছে।
সব জানি আমি, ঢং।
ডং আমি না, তোর বন্ধু করে। প্রতিদিন রাস্তায় দাঁড়িয়ে থাকে নির্লজ্জের মতো।
ও তো আর জানে না তোর চরিত্র যে ফুলের মতো পবিত্র।
হ্যাঁ, আমার চরিত্র ফুলের মতো পবিত্র, তো তোর বন্ধুকে না আমার পিছনে লাগতে আসছে আবার?
তুই সিগন্যাল দিয়েছিস তাই এসেছে।
আমার আর কাজ নেই তোদের মতো দুশ্চরিত্র ছেলেদের সাথে এগুলো করব।
ওরে আসছে রে দুধে দোয়া তুলসী পাতা, আমরা দুশ্চরিত্র হলে তুই কি?
আমি অনেক ভালো, আমার সাথে আর লাগতে আসবি না বুঝলি?
আমি তোর সাথে লাগতে আসিনি, তুই আমার বন্ধুর থেকে দূরে দূরে থাকবি।
তুই তোর বন্ধুকে বল আমার থেকে দূরে থাকতে।
হ্যাঁ তুই কেন বলবি, তোর তো অন্যের টাকা খাওয়ার খুব শখ, আর আমার বন্ধু তো আবার বড় লোক।
শোন, তোর বন্ধুর থেকে আমি এখনো এক টাকাও খাই নাই।
তো আমার কি কম খেয়েছিলি?
সেটা তোর ইচ্ছে ছিল তাই।
সর, আমার কোনো ইচ্ছে ছিল না, তুই জোর করে খেয়েছিস।
তুই কি খাসনি আমার টাকা? রেস্টুরেন্টের বিল না দিয়ে যে চলে গিয়েছিলি সেদিন টাকা কে দিয়েছিল রে?
সেটা তো একদিন ছিল।
একদিন হোক আর দশ দিনই হোক, পালিয়ে তো গিয়েছিলি।
তুই যে একটা ছেলের সাথে হাতে নাতে ধরা খাওয়ার পরও আমার সাথে থেকে যাওয়ার জন্য বলেছিলি, সেটা কি আমার মনে নেই? বলেছিলি আমি আর কিছু করব না, মাফ করে দাও। জানমান ডেকে তো উড়াই ফেলছিলি।
তখন তো আর জানতাম না তোর চরিত্র এতটা খারাপ।
ও মাগো, ধরা খাওয়ার পর কি চরিত্রবান মারাইতে আসছে।
এই যা তো, দূরে যাইয়া মর।
তুই মর শয়তান, তোর যেন জাহান্নামেও জায়গা না হয়।
তোরও হবে না।
আমার চিন্তা তোর করা লাগবে না, নাগিন কোথাকার।
সাগরের বাচ্চা, আর একটা বার নাগিন বলবি, তোর কিন্তু খবর আছে।
তুই আসলে নাগিন না, তুই একটা শাকচুন্নি।
এই তুই আবার শাকচুন্নি কেন বললি?
তো বলবো না অন্যের জামাইকে নিয়ে টানাটানি করলে?
এই আমি কার জামাইকে টানছি রে?
কেন মনে নাই, নিজের বান্ধবী জামাইকে তো টানছিলি।
এখন কিন্তু তুই বেশি বেশি করছিস। তুই যে করেছিলি বলবো নাকি, ভুলে গিয়েছিস?
হ্যাঁ, এখন না পারলে কি করবি?
আর তুই তো নিজের পাশের বাসায় ভাবির সাথে করেছিলি।
এই শোন, আমি সুন্দর মানুষ, উনি আমার কাছে নিজ থেকে এসেছিল তাই করেছি।
তোরে কি এখন সুন্দরা কমলা বলবো?
তোর চুল টানার ভিডিওটা আমার কাছে এখনো আছে, ভাইরাল করে দিব কিন্তু।
আমার কাছেও আছে তোর ভাবির সাথে নষ্টামির ভিডিও।
এই দেখ, বেশি বাড়াবাড়ি করবি না।
তুই নিজে আসছিলি আমার সাথে বাড়াবাড়ি করতে।
আমি তোর চরিত্র নিয়ে বলছি, তাতে ভুল কি বলছি? তুই এগুলো করিসনি?
তো আমিও তো সেম কাজ করছি।
দেখ, তুই আমার উল্টাপাল্টা কিছু করবি, আমি কিন্তু তোর বর্তমান বয়ফ্রেন্ডকে সব কিছু বলে দেব।
কি বলবি?
এই যে আপনার ফুলের মতো পবিত্র চরিত্র নিয়ে।
তো সোনা, আমিও কি চুপ থাকবো?
তুই কি করতে পারবি আমার?
বর্তমানে যে অফিসে কাজ করিস, ওই অফিসের বসের বউয়ের সাথে তোর সম্পর্ক আছে, বলে দিব নাকি তোর বসকে?
তোর কিন্তু এখন বিয়ের কথা চলছে, একদম বিয়ের বারোটা বাজিয়ে দেব যদি আমার সম্পর্কে একটাও কথা বলিস।
আমিও কি চুপ থাকবো নাকি? আমিও তোর বসকে বলবো তার বউয়ের পেটে যে বাচ্চা আছে ওটা কার।
তুই আমার ব্যাপারে এত খবর কেন রাখিস?
তুইও তো রাখিস।
আমি রাখি আমার কাজে।
তাহলে আমিও আমার কাজে রাখি। উল্টা পাল্টা করবি তুই শেষ।
আমি কি তোকে চুপ করে দেখে থাকবো?
এই শোন, তুই তোর কাজ কর, আমি আমার কাজ করি।
তুই আমার বন্ধুর থেকে দূরে থাকবি।
হ্যাঁ থাকবো, যা তুই যাইয়া মর। যে বন্ধু একেবারে আসছে।
হ্যাঁ, মনে থাকে যেন, না হয় তুই কিন্তু বাঁচবি না একদম আমার হাত থেকে।
আমিও তোকে ছেড়ে দেব না।
সেই কবে থেকে এক কথাই বলে যাচ্ছিস।
তুইও বলছিস।
আচ্ছা যা, তুইও চুপ থাক, আমিও চুপ থাকি। আমার সিক্রেট তুই জানিস, তোর সিক্রেট আমি জানি, তাই দুজনেই চুপ।
তুই প্যাঁচ লাগিয়েছিস আগে। কে বলেছে আমাকে এস এম এস দিতে?
আর দিব না, যা মর।
ধন্যবাদ।
শোন, I miss you.
আইসে রে পিরিত মারাইতে।
পীড়িত না, শুধু বলেছি নাগিন। নাগিন নাটকের পরের সৃজনেও তুই নাগিন হয়েছিস।
তুই গেলি?
হ্যাঁ যাচ্ছি। আর হ্যাঁ, আমার ব্যাপারে কারো সঙ্গে মুখ খুলবি না একদম।
তুইও খুলবি না।
আচ্ছা যা,
বাই।
বাই।